যদি কোনো ফেডারেশন কোনো ধরনের খেলাধুলা করতে চায়, উত্তর সিটি করপোরেশন অর্থ দিয়ে সহায়তা করবে, এমনটা জানিয়েছেন ডিএসসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। সকালে পরিবেশ দিবস উপলক্ষে ছিল Bicycle Rally. সেখানে মেয়র বলেন, মন, দেশ ও শহরকে সুস্থ রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই তরুণ সমাজকে মাদকমুক্ত করতে নিয়মিত খেলাধুলা প্রয়োজন। তিনি আরও বলেন, রাজধানীতে সাইকেল লেন তৈরির জন্য কাজ করছে সিটি করপোরেশন। বলেন, মাসে 2 দিন সাইক্লিংয়ের ব্যবস্থা করা হবে। রাস্তার জন্য বাচ্চারা সাইকেল নিয়ে বের হতে ভয় পায় বলেও জানান মেয়র। তাই সাইকেল চলার আলাদা লেন হলে সবাইকে তা মেইনটেইন করার আহ্বান জানান তিনি। বাইসাইকেল র্যালিটি জাতীয় সংসদ ভবন থেকে গুলশান 2 গোল চত্বরে শেষ হয়।
কার্বন নিঃসরণ সবচেয়ে কম এই সাইকেলে, সবচেয়ে কম হাঁটার মধ্যে। সুতরাং আমাদেরকে হাঁটার জন্য যেরকম ফুটপাথ ক্লিয়ার করতে হবে, সেরকম সাইকেল যেন চলতে পারে সেই ধরনের। আমি কিন্তু বারবার বলছি, লেন আমি করে দিব, মেনটেন আমাদের সবাইকেই করতে হবে।